খুলনাবাসীদের জন্য দারুণ খবর, চট্টগ্রামের বিখ্যাত ব্র্যান্ড হাজী কাচ্চিঘর এখন খুলনাতে। সাত রাস্তা মোড়ের নতুন শাখা খোলার পর থেকে জমজমাট পরিবেশ, আর তার উপর চলছে বিশেষ অফার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, যা আরও থাকবে দুই দিন। তাই স্বাভাবিকভাবেই এখানে ভিড় প্রচুর। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অবশেষে ঢুকতে পারলাম, তবে ঢুকতেই সাথে সাথে খাবার পাওয়া যায়নি। অর্ডার দেওয়ার পর প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করতে হয়েছে। আজকে আমরা নিয়েছি হাজী কাচ্চিঘরের সিগনেচার ডিশ কাচ্চি বিরিয়ানি আর সঙ্গে বোরহানি। অন্যান্য খাবারগুলো ট্রাই করিনি, কারণ আজকে প্ল্যানটাই ছিল কাচ্চি খাওয়ার। ইনশাল্লাহ ভবিষ্যতে অন্য আইটেমগুলো ট্রাই করব। খাবারের মান নিয়ে সত্যি বলতে খারাপ লাগেনি। বাসমতি চাল ছিল একেবারে ঝরঝরে, বড় সাইজের নরম মাটন পিস আর স্পেশাল মশলাদার মিশ্রণ, সবকিছু মিলিয়েই দারুণ। বোরহানির স্বাদও একেবারে জমে গেছে, কাচ্চির সাথে একেবারে পারফেক্ট। মাংসটা এতই নরম যে মুখে দিলেই গলে যায়, আর মশলাদার ফ্লেভারটা ব্যালেন্সড। ওভারঅল কাচ্চি আর বোরহানি দুটোই সত্যি উপভোগ করেছি। তবে একটা বিষয় মনে হয়েছে, স্টাফদের ব্যবহার আজকে একটু রুড ছিল, হয়তো ভিড়ের চাপের কারণে এমনটা হয়েছে। আশা করি সামনে সার্ভিস আরো ভালো হবে। সবকিছু মিলিয়ে অভিজ্ঞতা আমার কাছে ভালোই লেগেছে। খাবারের মান যদি এভাবেই থাকে তবে খুব দ্রুতই খুলনার হাজির কাচ্চিঘর জনপ্রিয় হয়ে উঠবে। আর হ্যাঁ, মনে রাখবেন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট অফার থাকবে আর মাত্র দুই দিন, তাই যারা খেতে চান এখনই সুযোগটা কাজে লাগিয়ে ফেলুন। এটাই ছিল হাজী কাচ্চিঘর খুলনায় আমার প্রথম অভিজ্ঞতা। তোমরা গেলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না।